উপস্থিত সকল গুরুজনকে আমার প্রণাম জানিয়ে আমি আমার আবৃত্তি শুরু করছি। কবি জয় গোস্বামীর কবিতা টিউটোরিয়াল। তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম। তার বদলে মাত্র পঁচাশি, পাঁচটা নম্বর কম কেন? কেন কম? এজন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্য তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে, এই জন্য কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো, যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে সে ব্যবসা রান্নাঘরে। এই জন্য এই জন্যে হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম, মোটা মাইনে, ভদ্রতা, চা জল খাবার, হপ্তায় তিন দিন, তাতে কত খরচ হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সে হিসাব করার? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি, জানিস না কিরকম খরচা পাতি তা? ওখানে একবার ঢুকলে প্রথম হয়, প্রথম প্রথম, কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়ার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিয়ে যায়, আর ওই গাড়ির পাশে, পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে, হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে? ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না, ওরা কত বড় লোক, ওদের কাছে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অবধি এক ডাকে চিনবে। আমাদেরও নিয়ে যাবি তোর মাকে, আমাকে, মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলে ছবি ছাপবে খবরের কাগজে, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ। না বাপি না, না না, আমি মন দিই না কোনো দিকে, না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে, ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না বাপি না, পড়ার কথা দেখি না, উত্তর দিই, নোট দিই, নোট নিই। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি না, আমি মেয়েদের সঙ্গে মিশতে চাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকাপাক ডাঙ্গুলি খেলছে, কত ছোট লোক। না না, আমি খেলতে যাই না কখনো, খেলতে যাই না। না, আমার বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, একই ক্লাসে পড়ে। ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে। হ্যাঁ বাপি, হ্যাঁ, না না বাপি, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম ওর। ও বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে খবরের কাগজের প্রথম পাতায়। নমস্কার।
মৌরা।